পাবনা জেলা স্কুল এসএসসি ৯১ ব্যাচের উদ্যোগে কৃতি ছাত্রদের ক্রেস্ট প্রদান। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল্লাহ আল মোমিনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা জেলা স্কুলের প্রভাতি ও দিবা শাখার প্রাথমিক পর্যায়ের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষায় প্রথম থেকে দশম স্থান অধিকারী কৃতি ছাত্রদের ক্রেস্ট ও সংবর্ধনা প্রদান করেছে পাবনা জেলা স্কুল এসএসসি ১৯৯১ এর শিক্ষার্থীদের ব্যাচ। জাতির শিক্ষার মেরুদণ্ডকে আরও শক্তিশালী করার লক্ষ্যে ছাত্রদের মাঝে লেখাপড়ার প্রতি ঝোঁক বাড়ানোর জন্য তাদের এই সম্মান দেওয়া হয়। মঙ্গলবার ৩১ ডিসেম্বর সকাল ১১টা থেকে ১২টা প্রভাতি ও দুপুর ১২টা থেকে ১টা পর্যন্ত স্কুলের মাঠে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রদান অনুষ্ঠানে এই সংবর্ধনা দেওয়া হয়। দুটি সংবর্ধনার আগে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তুষার কুমার দাসের সভাপতিত্বে ও সিনিয়র শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামানের সঞ্চালনায় বক্তব্য দেন সহকারী প্রধান শিক্ষক মুশতাক জামান এবং মোহাম্মদ আখতারুজ্জামান, সিনিয়র শিক্ষক নজরুল ইসলাম, আবু ইউসুফ হেলালি ও AKM Firoz Hossain. জেলা স্কুল এসএসসি ১৯৯১ এর শিক্ষার্থীদের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য দেন সংগঠনের আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ইফতেখারুল আলম মুন্না। প্রভাতী ও দিবা দুই শাখার ১০ জন করে হলে তিনটি শ্রেণীর মোট ৬০ জন শিক্ষার্থীকে ক্রেস্ট দেওয়ার কথা থাকলেও কোনো কোনো স্থান যুগ্মভাবে ২-৩ জন পাওয়ায় আরও ১৪ জন বেড়ে যায়। মোট ৭৪ জন কৃতি ছাত্রদের হাতে উদ্দীপনা পুরস্কার স্বরূপ ক্রেস্ট ও রজনীগন্ধা ফুলের স্টিক তুলে দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ মঞ্চে উপবিষ্ট শিক্ষক ও জেলা স্কুল এসএসসি ১৯৯১ ব্যাচের পক্ষ থেকে ইফতেখারুল আলম মুন্না, দারুল উলুম মার কাজিয়া দাখিল মাদ্রাসা আটুয়া পাবনার সহকারী শিক্ষক আবু সরোয়ার বিশ্বাস, ব্যবসায়ী কাউসার বিশ্বাস লিটন ও পাবনা জেলা এসএসসি ৯১-এর পক্ষ থেকে আমন্ত্রিত অতিথি সেলিম নাজির উচ্চ বিদ্যালয়ের এসএসসি ৯১ ছাত্র Cnf TV chairman Khaled Ahmed. এতে শিক্ষার্থীদের মাঝে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যায়। তারা সামনের বছর আরও ভালো রেজাল্ট করে লেখাপড়ায় কৃতিত্ব রাখার এমন অর্জন অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করে।
তুমি যে আজকে এই যে পুরস্কারটা পেলে, এই পুরস্কারটা আসলে যে ক্রেস্ট, এটা সম্মান সবসময়, এটা কারা তোমাকে দিয়েছে তুমি কি সেটা জানো?
নেবেন ঘর বিস্তারিত রেজাল্ট নেবে রফিকুল ইসলাম স্যার। একটু পরে, একটু পরে, হ্যাঁ। এবারে আমি অষ্টম শ্রেণীর মেধা তালিকা ঘোষণা করছি।
হ্যাঁ, এখানে দেখলাম যে এখানে এসএসসি মানে ৯১ ব্যাচের বড় ভাইরা আমাদের শুভেচ্ছা দান করেছে, তো তাদের অনেক ধন্যবাদ।
প্রথম হয়েছে খন্দকার তাওহিদুল ইসলাম, খন্দকার তাওহিদুল ইসলাম।
এরা মানে আমাদের দেওয়ার জন্য এবং আমাদের উৎসাহ করার জন্য তাদের ধন্যবাদ অনেক।
দ্বিতীয় হয়েছে আবু সালেহ তামিম, তৃতীয় হয়েছে মোহাম্মদ তাওহিদ আল তামিম,
তুমি যে দ্বিতীয় স্থান অধিকার করেছো, এতে তুমি কতখানি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আমি অনেক সন্তুষ্ট।
চতুর্থ হয়েছে ইরফান ফারুক, পঞ্চম হয়েছে তানসিব সাইদ,
আমি চেয়েছিলাম যদি আমি এক হই তাও ভালো, আর যদি দ্বিতীয় হই তাও আমার কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, আমি এটাই সন্তুষ্ট অনেকখানি।
তোমরা দুইজন যৌথভাবে দ্বিতীয় হয়েছো, এ ব্যাপারে তো আরো একজন যে তোমার সাথে দ্বিতীয় হয়েছে, সামনের পরীক্ষায় তাকে টপকানোর কোনো ইচ্ছে তোমার আছে কিনা?
ষষ্ঠ হয়েছে সারওয়ান সায়ন কুমার ঘোষ নাকি সারোয়ান।
হ্যাঁ আছে, এটা আসলে প্রতিযোগিতা, সেটা এখন ভাগ্যের উপর নির্ভর করে এখন কি হয়। ক্লাস 6 থেকে এখন দেখা যাক কি হয়।
তা আমার ইচ্ছা আছে, মানে দুইজনই ভালো করেছে, সমস্যা না, ওকে অনেক কংগ্রেচুলেশন, দুইজন ভালো করেছে।
সৃজন কুমার ঘোষ। সপ্তম হয়েছে SM Farhan Tanvir
এখন দেখা যাক কি হয় পরে।
তোমার সিনিয়র ভাইরা যারা ৯১ সালে এসএসসি পাশ করে জেলা স্কুল থেকে বের হয়ে গেছে, তারা তোমাদেরকে এত সম্মানিত করলো, তাদেরকে কোনো শুভেচ্ছা দিবা কিনা?
এবং যুগ্মভাবে রাশিক ইকবাল হিরণ। অষ্টম হয়েছে মোহাম্মদ রাইয়ান আহমেদ।
অবশ্যই দিব, তারা আমাদের সাহায্য করেছে, তা আমরাও তাদেরকে অবশ্যই শুভেচ্ছা দিব।
নবম মোহাম্মদ রিদওয়ান ইসলাম রিফাত এবং দশম হয়েছে ফাইয়াজ আল হয়েছে
তারা যেন ভালো পর্যায়ে কোনো ইয়ে করে চাকরি পায়, ভালোভাবে থাকে, তারা যেন জীবনে অনেক সুখ হয়।
পঞ্চম শ্রেণীতে দ্বিতীয় স্থান অধিকার করেছো, এই জন্যে যে তুমি আজকে ক্রেস্ট পেলে, একটা সম্মান পেলে, তোমার অনুভূতিটা কি?
মোহাম্মদ তাওহিদুল ইসলাম। তৃতীয় হয়েছে মুরসালিন খান।
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো অনুভূতি হচ্ছে।
চতুর্থ হয়েছে
আল্লাহ আমাকে সাহায্য করেছে, আমি আল্লাহর ইচ্ছায় দ্বিতীয় স্থান অধিকার করেছি।
সজীব হাসান
আল্লাহ যেন আমাকে সাহায্য করে।
সাবেক।
আলহামদুলিল্লাহ।
আজকে কি বাড়িতে ভালো মন্দ রান্না হবে?
পঞ্চম হয়েছে যুগ্মভাবে দুইজন
আম্মু কি রান্না করেছে?
আমি জানি না, আমি বাসায় খেয়ে এসেছি।
মোহাম্মদ মুক্তাদিরুল হক সাদিক
এখন আম্মু যা খেতে দেবে তাই খাবো।
এবং তানভীর হোসেন হিমেল।
তুমি যে দ্বিতীয় হয়েছো, বাড়িতে থেকে আসার আগে কি জানতে?
না, আমি বাড়িতে থেকে আসার আগে জানতাম না।
ষষ্ঠ হয়েছে
অভিভাবকদের মাঝেও অনেক আনন্দ পরিলক্ষিত হয়।
আজকে আপনার নাতি স্কুলে একটা স্থান অধিকার করেছে, তো আপনার অনুভূতিটা কি?
আনাব তামিদ। তৃতীয় হয়েছে যুগ্মভাবে সিয়াম আহমেদ খান এবং
আলহামদুলিল্লাহ, আমি ভীষণভাবে খুশি, কারণ আমি নিজে গভর্নমেন্ট গার্লস স্কুলের ছাত্রী ছিলাম।
সালমান সাদিক সাইদ।
আমার নাতি জেলা স্কুলের ছাত্র হিসেবে মেধা তালিকায় সেকেন্ড হয়েছে।
চতুর্থ মোহাম্মদ আব্দুল মুবিন।
আমি খুব খুশি।
পঞ্চম হয়েছে
আর
এই খুশি মানে প্রকাশ করা আসলে সম্ভব না।
আলোকিত নক্ষত্র ছেত্রী।
হ্যাঁ, এত বেশি খুশি হয়েছি এবং আগামীতে যেন প্রথম হয় এই দোয়াটা করি।
আলোকিত নক্ষত্র ছেত্রী।
সংগঠনের অন্যতম সদস্য সরোয়ার বলেন, খুবই স্বল্প সময়ে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আমাদের ইচ্ছা আছে পরবর্তীতে নবম শ্রেণী পর্যন্ত বৃদ্ধি করা। প্রতিটি শ্রেণীতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের যদি পুরস্কৃত করতাম তাহলে নবম শ্রেণী পর্যন্ত দেওয়া সম্ভব হতো, কিন্তু এই তিন স্থান অধিকারীরা সবসময় পুরস্কৃত হয়ে থাকে। তাই বাচ্চাদের আরও উৎসাহ উদ্দীপনা বৃদ্ধির লক্ষ্যে প্রথম থেকে দশম স্থান অধিকারীদের মধ্যে এই পুরস্কার বিতরণ করলাম।
তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে ক্রেস্টটা দিলেন, এটা আরো বৃদ্ধি কেন করলেন না?
আসলে খুব শর্ট নোটিশে, খুব অল্প সময়ের আলোচনার মধ্যে দিয়ে আমাদের এই উদ্যোগ, তাই আমরা হয়তোবা এবার নবম শ্রেণী পর্যন্ত নিয়ে যেতে পারিনি। তবে আগামীতে আমাদের ইচ্ছা রয়েছে। আর মূলত ইচ্ছা ছিল যে প্রাইমারি সেকশন দিয়ে আমাদের শুরু করা, তো সেজন্যই আমরা প্রাইমারিটাকে আগে প্রাধান্য দিয়েছি। আর এখানে আমরা টপ 10 প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত দিয়েছি। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় করে দিলে পরে হয়তো নবম শ্রেণী পর্যন্তই কভার করা সম্ভব হতো। তো তারপরও আমরা ভাবছি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরা তো সবসময় পাই, বাচ্চাদের আরও উৎসাহ, আরও উদ্দীপনা বৃদ্ধির লক্ষ্যে আমরা টপ 10 মানে প্রথম থেকে দশম শ্রেণীর দশম মধ্যে যারা থাকবে তাদেরকে আমরা পুরস্কৃত করব।
পরে অনুষ্ঠানের সভাপতি ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক তুষার কুমার দাসকে বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নে বিশেষ অবদান রাখায় ক্রেস্ট প্রদান করে পাবনা জেলা স্কুল এসএসসি ৯১ সংগঠনটি।
পাবনা জেলা স্কুলের 2024 সালের বার্ষিক ফলাফল অনুষ্ঠানে পাবনা জেলা স্কুলেরই প্রাক্তন ছাত্র 1991 ব্যাচের ছাত্ররা আমাদের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মেধাবী প্রথম থেকে 10 জন শিক্ষার্থীদের তাদের পক্ষ থেকে যে ক্রেস্ট প্রদান অনুষ্ঠানে ক্রেস্ট দিয়ে যে সম্মানিত করলো, তাদেরকে অনুপ্রাণিত করলো, আমি জেলা স্কুলের পক্ষ থেকে এই প্রাক্তন শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং তাদের এই মহতি উদ্যোগ ভবিষ্যতে নবম শ্রেণী পর্যন্ত সম্প্রসারিত হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছে। এতে আমাদের শিক্ষার্থীদের ভিতরে আলাদা একটা প্রেরণা সৃষ্টি করবে, তারা ভালো ফলাফল করতে তাদের পরীক্ষায় আরও ভালোভাবে অনুশীলন করে তারা পরীক্ষায় অংশগ্রহণ করবে। সর্বোপরি আমাদের স্কুল, সমাজ এবং জাতি গঠনে তারা অগ্রণী ভূমিকা পালন করবে। এক্ষেত্রে এই যে প্রাক্তন শিক্ষার্থীদের যে উদ্যোগ, সেটার সাফল্য কামনা করে আমি শেষ করছি।
Jannatul Afsana, CNF TV.
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাবনার ঐতিহ্যবাহী সর্বোচ্চ বিদ্যাপীঠ পাবনা জেলা স্কুল মাঠ প্রাঙ্গণে, যেখানে কিন্তু আমরা কিছুক্ষণ পূর্বে দেখতে পেলাম যে স্কুলের যারা প্রাথমিক পর্যায়ের ছাত্র তাদের মধ্যে ক্রেস্ট বিতরণ করলো। আমরা তথ্য নিয়ে জানলাম যে এই উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য 1991 সনের যে এসএসসি ব্যাচ, তারা তাদের উদ্যোগে প্রাথমিক সেকশনে তারা 1 থেকে 10 পর্যন্ত সিরিয়াল যারা ছিলেন মেধা তালিকায় 1 থেকে 10, এদের মধ্যে ক্রেস্ট বিতরণ করার মাধ্যমে ছাত্রদেরকে আরও উৎসাহিত করলো। আমরা অভিভাবকদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি যে অভিভাবকরা কিন্তু 91 যে ব্যাচ তাদেরকে খুবই তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং তারা উৎসাহিত হয়ে তারা বলেছেন যে ইতিপূর্বে এই ধরনের কোনো নজির ছিল না যে ছাত্রদেরকে উৎসাহিত করতে পারে, কিন্তু জেলা স্কুলের 91 যে প্রাক্তন ব্যাচ তাদের মাধ্যমে আজকে যে ক্রেস্ট দেওয়ার মাধ্যমে ছাত্রদেরকে উৎসাহিত করলো, এজন্য আমরা অবশ্যই কৃতজ্ঞ থাকিব। আর ছাত্রদের সঙ্গে যখন আমরা কথা বলি, ছাত্ররা অনুপ্রাণিত হয়ে তারা 91 ব্যাচের প্রতি দোয়া করেন এবং আল্লাহর কাছে তারা শুকরিয়া জ্ঞাপন করেন যে এই ধরনের উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তারা আরও নিজেদেরকে এগিয়ে নিয়ে যাবে, এরকম প্রত্যাশাই সকল ছাত্র এবং অভিভাবকবৃন্দের। Abdullah Al Momin, CNF TV, Pabna জেলা স্কুল, পাবনা।